তোমরা কি একটি ইমেল আইডি তৈরি করতে চাও বা তোমরা কি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে চাও অফিসিয়ালিভাবে এবং তার সলিউশন খুঁজছো? তাহলে কিন্তু তোমরা একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সেই সঙ্গে যে পাশে থাকে যে বেল আইকনটি রয়েছে সেটিকে তোমরা ক্লিক করে যে অল নোটিফিকেশান অপশানটি রয়েছে সেটিকে কিন্তু অন করে রাখো। এতে কি হয়, আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো ফার্স্ট টাইম, সেই ভিডিওর নোটিফিকেশান কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। এতে কি হয়, আমি যদি কখনো কোনো প্রিমিয়াম অ্যাকাউন্ট শেয়ার করি বা কোনো গিভওয়ে শেয়ার করি তাহলে কিন্তু তার অ্যাডভান্টেজ কিন্তু তোমরা সবার প্রথমে নিতে পারবে। আদারওয়াইজ লেট হয়ে গেলে এই অ্যাডভান্টেজগুলো কিন্তু তোমরা পাবে না। আর ভিডিওটি থেকে যদি তোমাদের বিন্দুমাত্র হেল্প হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও, কেননা তোমাদের একটি লাইক কিন্তু আমাদের নেক্সট ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা ইন্সপিরেশন যোগায়। আর তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে বা আমি পরবর্তী ভিডিও কোন টপিকের উপর বানাবো সেটা নিয়ে যদি তোমাদের কোনো রকম কোনো মন্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট করে জানিও। তাহলে চলুন বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যদি মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্টটি খুলতে চাই তাহলে সবার প্রথমে যেটি করতে হবে সেটি হলো আমাদের মোবাইল থেকে যে জিমেল বলে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিকে কিন্তু জাস্ট ওপেন করে নিতে হবে। তো জিমেল বলে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার জন্য কিন্তু তোমরা তোমাদের মোবাইলে জিমেল লিখে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা না পাও তাহলে তোমাদের মোবাইলের মধ্যে একটি ফোল্ডার দেখতে পাবে গুগল নাম করে, সেই গুগলের মধ্যে যদি তোমরা এন্টার করো তাহলে কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু জিমেল বলে অ্যাপ্লিকেশনটি রয়েছে। বা তার মধ্যে যদি তোমরা খুঁজে না পাও তাহলে তোমরা কি করবে, সিম্পলি জাস্ট প্লে স্টোরে চলে আসবে এবং সেখানে তোমরা লিখে সার্চ করবে জিমেল। তো জিমেল লিখে সার্চ করলে কিন্তু তোমাদের সামনে দেখতে পাবে যে জিমেল বলে অ্যাপ্লিকেশনটি কিন্তু সামনে চলে আসবে। তো সেখান থেকে কিন্তু তোমরা এটিকে ওপেন করে নিতে পারো। তো আমি কি করব, আমি এখান থেকে যে গুগল বলে যে ফোল্ডারটি রয়েছে সেটির মধ্যে এন্টার করব। এন্টার করার পর তারপর এখান থেকে আমি ইমেল যেটি রয়েছে সেটি কিন্তু আমরা ওপেন করে নেব।
তো ওপেন করে নেওয়ার পর একদম উপরে ডান দিকে তোমরা একটি লোগো দেখতে পাবে, সেই লোগোটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যদি একদম নিচে চলে আসো তাহলে এখানে একটা অপশান তোমরা দেখতে পাবে, সেটি হলো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। এই অপশানটিকে তোমরা এখান থেকে চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো সেখানে লেখা রয়েছে সেট আপ ইমেল। তো তোমাদের যদি ইমেলকে সেট আপ করতে হয় তাহলে কিন্তু এখানে যে অপশানগুলি রয়েছে এই অপশানগুলির মধ্যে থেকে যে কোনো একটি অপশানকে চুজ করে নিতে হবে। তো আমরা যেহেতু গুগলের মাধ্যমে ইমেল আইডিটি ক্রিয়েট করবো সেই জন্য আমরা এখান থেকে গুগল অপশানটিকে চুজ করে নেব। এরপর এখান থেকে আমরা আমাদের যে পাসওয়ার্ড রয়েছে, আমাদের মোবাইলের পাসওয়ার্ড, সেই মোবাইলের পাসওয়ার্ডটি এখানে এন্টার করে দেবো। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু খুলে যাবে। তো এখানে তোমরা একটি অপশান দেখতে পাবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশানটির উপর তোমরা জাস্ট সিম্পলি ক্লিক করবে। ক্লিক করলে এখানে কিন্তু তোমরা দুটো অপশান দেখতে পাবে। তো প্রথম যে অপশানটি রয়েছে সেটি হলো ফর my personal use এবং সেকেন্ড যে অপশানটি রয়েছে সেটি হলো for work or my business. তো তোমরা যদি পার্সোনাল ইউজের জন্য ইমেল আইডি ক্রিয়েট করতে চাও তাহলে অবশ্যই তোমরা প্রথম যে অপশানটি রয়েছে সেটিকে চুজ করে নেবে। আর তোমরা যদি ওয়ার্ক পারপাস বা বিজনেস পারপাস যদি কোনো ইমেল আইডি তৈরি করতে চাও তাহলে কিন্তু তোমরা সেকেন্ড অপশানটিকে চুজ করে নেবে। তো আমি এখান থেকে পার্সোনাল ইউজের জন্য আমি ইমেল আইডি তৈরি করতে চাই, সেই জন্য প্রথম যে অপশানটি রয়েছে সেটিকে আমরা এখান থেকে চুজ করে নেব।
চুজ করে নিলে আমরা এরকম একটি ইন্টারফেসে পৌঁছে যাব। তো এখানে তোমাদের লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, create a Google account, enter your name. সেখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিন্তু এখানে আমাদের এন্টার করতে হবে। তো এটি হলো আমাদের গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ আমাদের ইমেল আইডি তৈরি করার প্রথম স্টেপ, যেখানে আমাদের যে ফার্স্ট নেম রয়েছে সেটিকে এখানে এন্টার করতে বলা হচ্ছে এবং তারপর আমাদের যে লাস্ট নেম রয়েছে সেটিকে এখানে এন্টার করতে বলা হচ্ছে। তো এখানে যে লাস্ট নেম রয়েছে সেটি কিন্তু অপশনাল, অর্থাৎ তোমরা লাস্ট নেম যদি তোমরা নাও এন্টার করতে চাও তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, শুধুমাত্র ফার্স্ট নেম এন্টার করে তোমরা এখান থেকে নেক্সট। আমি এখানে ফার্স্ট নেম এবং আমার যে লাস্ট নেম রয়েছে সেটিকে এখানে এন্টার করে দিয়েছি। এরপর যে নেক্সট অপশানটি রয়েছে সেটিকে আমরা ক্লিক করব। এরপর আমাদের যে নেক্সট স্টেপ, সেই নেক্সট স্টেপে কিন্তু আমরা চলে এসেছি, অর্থাৎ এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে খুলে যাবে, যেখানে আমাদের যে বেসিক ইনফরমেশান রয়েছে সেটাকে কিন্তু এখানে এন্টার করতে হবে। তো এখানে বেসিক ইনফরমেশান মানে আমাদের যে ডেট অফ বার্থ রয়েছে এবং আমাদের যে জেন্ডার রয়েছে সেটাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমাদের যে ডেট অফ বার্থ এবং যে জেন্ডার রয়েছে সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমরা আমাদের যে ডেট অফ বার্থ এবং আমাদের যে জেন্ডার রয়েছে সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। এরপর আমরা যে নেক্সট অপশানটি রয়েছে সেটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এরকম একটি ইন্টারফেসে কিন্তু আমরা চলে এসেছি। তো এটি কিন্তু সবথেকে ভাইটাল একটি স্টেপ, তো তোমরা অবশ্যই কেয়ারফুলি এটিকে দেখতে থাকো। তো এখানে যেটি আমাদেরকে বলা হয়েছে সেটি হলো ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তো এখানে কিন্তু আমাদের একটি জিমেল অ্যাড্রেসকে এখানটা ক্রিয়েট করতে হবে, যে জিমেল অ্যাড্রেসটি কিন্তু ইউনিক হতে হবে, অর্থাৎ যে জিমেল অ্যাড্রেসটি যেন অন্য কেউ ইউজ করে না থাকে। তো এই জিমেল অ্যাড্রেসটি হলো আমাদের যে ইউজার নেম আছে সেটিও আমরা এখানে বলতে পারি এটিকে। তো এখানে আমাদের একটি জিমেল অ্যাড্রেস বা ইউজার নেম কিন্তু এখানে আমাদের চুজ করতে হবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো একটি ইউজার নেম বা এখানে একটি জিমেল অ্যাড্রেসকে তোমরা এখান থেকে চুজ করে নেবে। তো তোমাদের যেমন নাম রয়েছে, তোমরা নাম এবং তোমাদের যে সেকেন্ড লাস্ট নেম যেটি রয়েছে বা তোমাদের যে সার নেম যেটি রয়েছে এই দুটোকে অ্যাড করে তারপর তোমরা কোনো একটি সংখ্যাকে অ্যাড করে কিন্তু তোমরা এখানে ইমেল অ্যাড্রেস তৈরি করতে পারো। তো আমি এখানে আমার পছন্দ মতো একটি ইমেল অ্যাড্রেস এখানে আমি তৈরি করছি। তো এখানে আমি আমার পছন্দ মতো একটি ইমেল অ্যাড্রেস এখানে আমি লিখেছি। লেখার পর আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে জিমেল অ্যাড্রেসটি রয়েছে সেটি কিন্তু অলরেডি কেউ না কেউ ইউজ করছে, অর্থাৎ এটি কিন্তু একটি ইউনিক ইউজার নেম না। তো এরপর আমি নতুন আর একটা দিয়ে ট্রাই করছি। তো এটা দিয়ে আমি ট্রাই করছি। তো ট্রাই করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে this user name is taken, অর্থাৎ এই যে ইউজার নেমটি রয়েছে এটিও কিন্তু অলরেডি কেউ না কেউ কিন্তু নিয়ে ফেলেছে, অর্থাৎ সে ইউজ করছে। তো নিচে কিন্তু এখানে একটা অ্যাভেলেবেল অপশান তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি চাও এই নিচের অ্যাভেলেবেল অপশানটি ইউজ করেও কিন্তু তোমরা তোমাদের যে ইউজার নেম আছে সেটিকে ইউজ করতে পারো। তো এটা অ্যাভেলেবেল আছে, তোমরা যদি চাও এটাকে ইউজ করতে পারো। তো আমি চাই যে আমি নিজের থেকে কোনো একটি ইউজার নেম ক্রিয়েট করব।
তো তোমরা দেখতে পাচ্ছ যে ইউজার নেমটি আমি ওখানে এন্টার করেছি সেই ইউজার নেমটাই কিন্তু নিয়ে নিয়েছে, because সেই ইউজার নেমটি কিন্তু ইউনিক ছিল। তো এবার যে ইন্টারফেসে অর্থাৎ যে নেক্সট পেজে আমরা পৌঁছেছি সেটি হলো এখানে কিন্তু আমাদের একটি স্ট্রং পাসওয়ার্ডকে কিন্তু ক্রিয়েট করতে হবে। তো এই পাসওয়ার্ড তৈরি করারও কিন্তু একটি আলাদা ফর্মালিটি রয়েছে। তো পাসওয়ার্ডটি কেমনভাবে তৈরি করতে হবে সেই জন্য কিন্তু পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই একটি লেটার থাকতে হবে এবং অবশ্যই কমপক্ষে একটি নাম্বার থাকতে হবে এবং অবশ্যই কমপক্ষে একটি সিম্বল থাকতে হবে। তো এই তিনটের মিক্সড করে কিন্তু আমাদের একটি ইউনিক পাসওয়ার্ড কিন্তু এখানে আমাদেরকে তৈরি করতে হবে। তো আমরা ফটাফট আমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেটিকে আমরা এখানে এন্টার করে দিচ্ছি। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু খুলে গেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে অ্যাড ফোন নাম্বার, অর্থাৎ আমাদের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটি কিন্তু এখানে এন্টার করতে বলা হচ্ছে। তো আমাদের মোবাইলে এই মুহূর্তে যে সিম কার্ড ভরা রয়েছে এবং যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি কিন্তু অটোমেটিক এরা ফেচ করে নিয়েছে। তো একটু নিচের দিকে যদি আমরা চলে যাই তাহলে এখানে তোমরা একটি অপশান দেখতে পাবে স্কিপ, অর্থাৎ তোমরা যদি ফোন নাম্বার অ্যাড করতে না চাও তোমাদের ইমেল আইডিতে তাহলে তোমরা এখান থেকে স্কিপ করে যাবে। আর তোমরা যদি তোমাদের যে ফোন নাম্বারটি রয়েছে সেটিকে যদি অ্যাড করতে চাও তাহলে ইয়েস I am in এই অপশানটিকে কিন্তু চুজ করতে হবে। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমরা যদি তোমাদের যে ফোন নাম্বার অ্যাড না করো তাহলে কিন্তু ইন ফিউচারে তোমরা যদি তোমাদের যে ইমেল আইডি রয়েছে তার পাসওয়ার্ড যদি ভুলে যাও তাহলে কিন্তু সেটিকে তোমরা রিকভার করতে পারবে না। তো অবশ্যই আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা অবশ্যই ফোন নাম্বারটি অ্যাড করো, অর্থাৎ ইয়েস I am in এই অপশানটিকে তোমরা চুজ করো। তো আমি ইয়েস I am in এই অপশানটিকে এখান থেকে চুজ করে নিলাম। এরপর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে খুলে গেছে যেখানে আমাদেরকে বলা হয়েছে রিভিউ your account info, অর্থাৎ আমাদের যে অ্যাকাউন্ট ইনফো রয়েছে সেটিকে আমাদেরকে একবার চেক করতে বলা হচ্ছে। তো অ্যাকাউন্ট ইনফো আমরা এখান থেকে চেক করে নেক্সট যে অপশানটি রয়েছে সেই অপশানটিকে এখান থেকে ক্লিক করব। তো এরপর আমাদের নেক্সট পেজে আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের প্রাইভেসি এবং টার্মস রয়েছে। তো তোমরা যদি চাও এই প্রাইভেসি এবং টার্মস তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। তো তারপর তোমরা একদম নিচের দিকে এখানে একটা অপশান দেখতে পারো I agree, এই অপশানটিকে তোমরা এখান থেকে চুজ করে নেবে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম ফ্রন্ট পেজে চলে এসেছি, অর্থাৎ আমরা যেখান থেকে শুরু করেছিলাম আমরা কিন্তু সেখানে চলে এসেছি। অর্থাৎ আমাদের যে ইমেল আইডি ছিল সেই ইমেল আইডি কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, আমাদের উপরের দিকে যে লোগোটি রয়েছে সেই লোগোটির উপর যদি আমরা ক্লিক করি এবং একদম নিচের দিকে চলে আসি তাহলে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে যে আমরা যে ইমেল আইডিটি এখানে ক্রিয়েট করেছিলাম সেই ইমেল আইডিটি কিন্তু এখানে রয়েছে। তো এইটির উপর যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবে এই ইমেল আইডিটি কিন্তু এখানে খুলে গেছে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের যে ইমেল আইডিটি রয়েছে এই ইমেল আইডি এরকমভাবে ক্রিয়েট করতে পারি এবং এই ইমেল আইডি কিন্তু আমরা বিভিন্ন পারপাস, অর্থাৎ আমরা যদি কোনো ইউটিউব অ্যাকাউন্ট খুলতে চাই বা আমাদের যে প্লে স্টোর রয়েছে সেটিকে যদি ওপেন করতে চাই তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা এটিকে ইউজ করতে পারবো।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিকে একটি লাইক করো এবং অন্যান্য যে ফ্রেন্ডস রয়েছে তাদের সঙ্গে তোমরা ভিডিওটিকে শেয়ার করো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ইউনিক এবং ধামাকাদার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।